বাংলাদেশকে এমন একটা জায়গাতে নিয়ে যাওয়া হতে পারে যেন ইন্ডিয়াকে বা ভারতকে বারবার উস্কানি দেওয়া হয়, ভারতের কথা বলে বলা হয় এবং বাংলাদেশে হিন্দুদেরকে অত্যাচারের মধ্য দিয়ে ভারতের বিরুদ্ধেও যুদ্ধ ঘোষণার ডাক আসতে পারে। আমার কাছে স্পষ্ট যে সংবাদটি আছে সেটি হচ্ছে, বাংলাদেশে এই মুহূর্তে যে 15 জন সেনা অফিসারকে আদালতে হাজির করা হয়েছে, তাদের ট্রায়ালের নামে যে ক্যাঙ্গারু তাজুলের ট্রায়াল তৈরি করা হয়েছে, এই পুরো জায়গাটা থেকে দৃষ্টি যাতে সরিয়ে নেওয়া হয়, ইলেকশনে যাতে একটা কেওয়াজ লাগানো যায়, এই সমস্ত কিছু মিলেই এই চেষ্টা চলছে। আতাউর রহমান বিক্রমপুরী নামে একটা আইএস এর জঙ্গি আজকে সারাদিন ব্যাপী গত 4-5 দিন ধরেই বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য এই লোকটি ক্রমাগতভাবে উস্কানি দিচ্ছে। কিন্তু এই কথাটা যে আমি বলবো, কেন আমি সিনাগগ দেখালাম, কেন আমি উপাসনালয় দেখালাম, এই কারণে দেখালাম যে আমি এখন যেখানে আছি সেখানে অনেকগুলো মুসলিম ফ্যামিলির ব্যক্তিরা আছেন, একটু হেঁটে গিয়ে সামনে গেলেই মসজিদও আছে। অর্থাৎ একই এলাকার ভেতরে বিভিন্ন ধর্মের উপাসনালয় আছে, ইহুদিদের আছে, মুসলমানদের আছে, কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু এই আতাউর রহমান বিক্রমপুরী, যার কথা আমি বলতে যাচ্ছি, সে করেছে কি, সাম্প্রতিক সময় আবিষ্কার করেছে গাজীপুরের কোন এক মেয়ে নাকি অপহরণ হয়েছে। সে বলছে একটা মেয়ের একটা প্রেমের সম্পর্ক ছিল, এক হিন্দু ধর্মাবলম্বী এক ছেলের সাথে তার প্রেমের সম্পর্ক ছিল, সেটিকে ধর্ষণের কাহিনী দেখিয়ে এই আতাউর রহমান বিক্রমপুরী প্রমাণ করবার চেষ্টা করছে যে যেই ছেলেটির সাথে ওই মেয়েটির সম্পর্ক হয়েছে ওই ছেলেটি একটি হিন্দু ধর্মাবলম্বী, ফলে হিন্দুদের বিচার করতে হবে, হিন্দুদের বাড়ি ঘর এগুলো জ্বালিয়ে দিতে হবে। এটির থেকে সবচাইতে আরো ভয়ঙ্কর কথা হচ্ছে যে মহিবুল্লাহ নামে গাজীপুরের আরেকজন মসজিদের ইমাম, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। কয়দিন পরে তাকে কোনো একটা জায়গাতে পাওয়া যায় বাংলাদেশের, সেখান থেকে আনার পর এই আতাউর রহমান বিক্রমপুরীর যেই আরো জঙ্গি বন্ধু বান্ধবরা আছে তারা প্রচার করা শুরু করলো এই ইমামকে নাকি অপহরণ করেছে ইসকনের সদস্যরা। ইসকন কারা আমরা জানি, একটি সংগঠন, সনাতন ধর্মাবলম্বীদেরই একটি সংগঠন। যেমন মুসলমানদের যেমন সুফিজম বা সুফিস্ট ঘরানার যেই সেক্টটা আছে, যারা নবীর প্রেমে মশগুল হয়, আল্লাহর দেওয়ানাতে বা প্রেমে তারা মেতে ওঠে, ঠিক একই ব্যাপার কৃষ্ণ প্রেমে যারা মশগুল হয়েছে তাদেরই একটা সংগঠন ইসকন। সংক্ষেপে বুঝিয়ে বলবার জন্য, এই ঘটনার মধ্য দিয়ে, অর্থাৎ এই ফেক অপহরণ ঘটনা সাজিয়ে এই ইসকনকে তারা কোনো না কোনোভাবে বিদ্ধ করছে। তারা দাবি তুলেছে যে বাংলাদেশে ইসকন নামে কোনো সংগঠন থাকতে পারবে না। এইটার কার্য হিসেবে তারা বিভিন্ন ইউনিভার্সিটি থেকে আমরা লক্ষ্য করেছি ভোর রাতে মিছিল বের হয়েছে। আচ্ছা, আপনাদের কি মনে আছে গত কিছুদিন আগে হঠাৎ করে, গত বছর হঠাৎ করে বাংলাদেশের বিভিন্ন কমিটি থেকে ছাত্রলীগের ছেলেরা বলা শুরু করলো যে আমরা ছাত্রলীগ থেকে পদত্যাগ করলাম, চলে গেলাম। পরবর্তী দেখা গেল এগুলো হচ্ছে সব লাল বদর। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে ছাত্রদল, অর্থাৎ বিএনপি ছাত্র সংগঠন থেকে বলা শুরু করলো যে আমরা বিএনপি থেকে, ছাত্রদল থেকে পদত্যাগ করলাম। খেয়াল করে দেখেছেন বাংলাদেশে এক একটা ঘটনা ঘটে আর হঠাৎ করে বিভিন্ন জায়গাতে এরকম মিছিল বের হয়, একযোগে সবাই বলে আমরা পদত্যাগ করি। এই প্রত্যেকটি জিনিসকে সংগঠিত করে জামাত শিবির। আপনি যত রকমের জঙ্গি দেখেন, এই যে আমি এনায়েতুর রহমান, এই আতাউর রহমান বিক্রমপুরীর কথা বলছি, এত কিছু বলছি, এই সবকিছু মিলে রসুনের গোড়াটা এক জায়গাতে। এই আতাউর রহমান বিক্রমপুরী আজকে কুমিল্লার লালমাইয়ে বেলা 2টার সময় বাংলাদেশ সময় ইতিমধ্যে হয়ে গেছে, এখন যেহেতু নিউ ইয়র্কে সকাল, বাংলাদেশে এখন অনেক রাত। তারা পুরো বাংলাদেশে আগুন জ্বালাতে চায়। তারা বাংলাদেশে হিন্দুদের উপরে এক ধরনের টর্চার করে এমন একটা ঘটনা তৈরি করতে চায় যেই ঘটনা দিয়ে আপনি বলতে পারবেন যে বাংলাদেশে এখন অরাজক অবস্থা, বাংলাদেশে এখন কোনো ইলেকশন টিলেকশন কিচ্ছু হবে না। এনসিপির হঠাৎ করে শাপলা চাওয়া, তারপরে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে হঠাৎ করে আগুন লাগা, এই আতাউর রহমান বিক্রমপুরী কোনো কথা নাই, বার্তা নাই, ইসকনকে নিষিদ্ধ, হিন্দুদেরকে কোপাতে হবে, মারতে হবে, এই দেশ থেকে বিতাড়িত করতে হবে, এই যে হঠাৎ করে তারা ডাকটা দিল হেফাজতে ইসলাম বা সবাই একসাথে মিলে, এই ডটগুলো আপনি কি মেলাতে পারেন? আমি আপনাকে আরেকটা ডট মেলাবার গল্প বলছি, সেটা হচ্ছে এই আতাউর রহমান বিক্রমপুরী যখন 32 নম্বরকে ভেঙে দেয় এই মৌলবাদী টোকাই জঙ্গিরা, তখন এই আতাউর রহমান বিক্রমপুরী ইজ এর একটা পতাকা এই 32 নম্বরের উপরে সে গিয়ে লাগিয়ে দেয়। এই হচ্ছে সেই আতাউর রহমান বিক্রমপুরী। আপনারা নিশ্চয়ই এই ইনসেটে তার ছবি দেখতে পাচ্ছেন, তার চেহারাটা দেখলেই বুঝবেন সে ঠিক কোন ঘরানার বা কোন জায়গা থেকে সে এসেছে। সুতরাং বাংলাদেশে আমার কাছে গত 2-3 দিন ধরেই নানান জায়গা থেকে আমার কাছে বলা হচ্ছে, তথ্য দেওয়া হচ্ছে যে ভাই, ইসকনকে কেন্দ্র করে, হিন্দুদেরকে কেন্দ্র করে বাংলাদেশে একটা বড় ধরনের ব্লাড বাথ হয়ে যেতে পারে, একটা গণহত্যা হয়ে যেতে পারে, বাংলাদেশকে এমন একটা জায়গাতে নিয়ে যাওয়া হতে পারে যেন ইন্ডিয়াকে বা ভারতকে বারবার উস্কানি দেওয়া হয়, ভারতের কথা বলে বলা হয় এবং বাংলাদেশে হিন্দুদেরকে অত্যাচারের মধ্য দিয়ে ভারতের বিরুদ্ধেও যুদ্ধ ঘোষণার ডাক আসতে পারে। আমরা একসাথে মেলাতে পারেন?
এই নিউ ইয়র্কে দাঁড়িয়ে আছি, একদিকে যেমন মুসলিম পরিবার, এখানে বেশ কিছু ঘর, বেশ কিছু মানুষ, এই যেই জায়গাতে দাঁড়িয়ে আছি পেছনেই হচ্ছে ইহুদিদের উপাসনালয়, সামনেই হচ্ছে একটা মসজিদ। এখানে কিন্তু কেউ বলছে না যে ইহুদিদেরকে তাড়িয়ে দিতে হবে, মুসলিমদেরকে তাড়িয়ে দিতে হবে। কি একটা অদ্ভুত না? এখানেও মুসলিম, বাংলাদেশেও এই লোকগুলো নিজেকে মুসলিম দাবি করে। আমি বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিম যারা আছে, ইসলামিস্ট যারা আছে এবং ধর্মীয় আলেম যারা আছে শান্তিপ্রিয়, তাদের কাছে একটা আহ্বান জানাবো। এই যে আতাউর রহমান বিক্রমপুরীদের মতো লোকরা গত প্রায় কয়েক সপ্তাহ ধরে একটা প্রেমের ঘটনাকে ধর্ষণ বলে চালিয়ে দিচ্ছে, কিংবা একজন মসজিদের ইমাম অপহরণ হয়েছে বলে সেটি ইসকনের উপর, আপনি কি প্রতিবাদ করেছেন? আমি কিন্তু ইসকন কিংবা আমি কিন্তু কোনো ধর্ষণ হলে সেটির পক্ষে এগুলো নিয়ে কিন্তু কথা বলছি না, বলছি এই আতাউর রহমান বিক্রমপুরীদের ইন্টেনশন নিয়ে। হঠাৎ করে কোনো কথা নাই, বার্তা নাই, তারা ইসকন নিষিদ্ধ, হিন্দুদেরকে মারো কাটো, এই দেশ থেকে তাড়িয়ে দাও। এই প্রত্যেকটি ঘটনা নির্দেশ করে যে একটা বড় ধরনের ঘটনা বাংলাদেশে ঘটাবার পায়তারা করছে। আমার কাছে স্পষ্ট যে সংবাদটি আছে সেটি হচ্ছে, বাংলাদেশে এই মুহূর্তে যে 15 জন সেনা অফিসারকে আদালতে হাজির করা হয়েছে, তাদের ট্রায়ালের নামে যে ক্যাঙ্গারু তাজুলের ট্রায়াল তৈরি করা হয়েছে, এই পুরো জায়গাটা থেকে দৃষ্টি যাতে সরিয়ে নেওয়া হয়, ইলেকশনে যাতে একটা কেওয়াজ লাগানো যায়, এই সমস্ত কিছু মিলেই এই চেষ্টা চলছে।
অনুপ্রাণিত হয়েছি। তিনি দেশের একজন নামকরা সাংবাদিক জনাব মাহবুব কামাল, যুগান্তরে চাকরি করছেন এবং আমারই মতন তিনি বিভিন্ন টেলিভিশন টকশোতে পরিচিত মুখ। অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা বলেন এবং টু the পয়েন্টে, তার কথার ভিতরে অনেক দার্শনিকতা থাকে, সস্তা কোনো কথা নয়। তাই নিয়ে সাংবাদিকতা করার আগে রাজনীতি করেছেন, জাসদ রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। ফলে তার যে বক্তব্য, সেই বক্তব্যের মধ্যে যেমন তার সাংবাদিকতার অভিজ্ঞতা রয়েছে, তার সঙ্গে সঙ্গে রাজনীতির অভিজ্ঞতা রয়েছে। কাজেই তার এই বক্তব্যকে ধারণ করা, প্রমোট করা, দেখা গেল আমাদের মতো একজন যারা বক্তা আছেন অনেক ক্ষেত্রে এটা সহায়ক হিসেবে কাজ করে। তো এই ভদ্রলোক অতি সম্প্রতি একটি পত্রিকার অনলাইন ভার্সন বা মাল্টিমিডিয়া সেকশন, নামকরা পত্রিকা কালের কণ্ঠ, দৈনিক কালের কণ্ঠের মাল্টিমিডিয়া সেকশন, এখানে তিনি একটি বক্তব্য দিয়েছেন। এখানে একটা কথা বলা আবশ্যক যে পত্রিকাগুলোর দুটো ভাগ থাকে, একটা হলো প্রিন্টার্স লাইন, প্রিন্টিং। তো প্রিন্টিংয়ে হয়তো এখানে 1 নম্বরে বাংলাদেশ প্রতিদিন আছে, 2 নম্বরে আছে সেই প্রথম আলো, 3 নম্বর হয়তো কালের কণ্ঠ, যুগান্তর বা সমকাল, এইগুলো এই তিনটা পত্রিকার মধ্যে যে কোনো একটা। কিন্তু অনলাইনে কালের কণ্ঠ বাংলাদেশের 1 নম্বর, এবং তাদের যত ভিউ আছে, যত লোক অনলাইনে কালের কণ্ঠের ফটোকার্ড দেখে, তাদের ভিডিও দেখে, তাদের নিউজ দেখে, এক্ষেত্রে বাংলাদেশে কোনো পত্রিকা তো নয়ই, এমনকি কোনো টেলিভিশনও তাদের ধারে কাছে নেই। তাদের যে কোনো ভিডিও বাংলাদেশের মূলধারার টেলিভিশনগুলোর চাইতে বেশি ভিউ হয়। তো সেক্ষেত্রে জনাব মাহবুব কামালের যে ক্লিপটি আমার দৃষ্টি আকর্ষণ করেছে, ওটা এরকম একটা ভাইরাল, মানে সেটা শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এটাকে আবার ভাইরাল করে দিয়েছে, শেয়ার করে। তো তিনি সেখানে বলেছেন যে লিখে রাখেন, এবং এটাই যে বিএনপি যে মনোনয়ন ঘোষণার বোধ হয় সপ্তাহখানেক আগে তিনি এই কথাগুলো বলেছেন, এবং তার সঙ্গে বিএনপি নেতা জনাব ফজলুর রহমান সাহেবও সেই অনুষ্ঠানে ছিলেন। তো তিনি বলছেন যে খুব দ্রুত অস্ত্র উদ্ধার করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা তৎপর হবেন, এবং এটা যে তারা অপারেশন চালাবেন, এটা অপারেশন সেই আগের সেই ক্লিন হার্টের মতো। এবং সেখানে বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন, যাদের বিরুদ্ধে চাঁদাবাজি, দখল, তারপরে শেষে মাস্তানি ইত্যাদি যে অভিযোগগুলো আছে সারা বাংলাদেশে প্রত্যেকটা ইউনিয়নে, ওয়ার্ডে, এর পরিপূর্ণ তালিকা গত 14 মাস বসে বসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমরা দেখেছি তারা তাকিয়ে আছে, ডিউটি পালন করছে না। অনেক ক্ষেত্রে তাদেরকে দেখলে ভুয়া ভুয়া বলা হচ্ছে, তারা মুচকি হাসছেন, অনেক ক্ষেত্রে তারা দৌড়ে। সারা বাংলাদেশের মিলিটারির যারা সদস্য রয়েছেন, সেনাবাহিনীর সদস্য রয়েছেন, তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ফিল্ডে আছেন। ধরুন ঢাকা শহরে অনেক ক্ষেত্রে এনসিপির কিছু লোকজন বা কিছু শ্রমিক আন্দোলনের ক্ষেত্রে শ্রমিক কর্মচারীরা সেখানে অবাধ্য হয়ে ওঠে এবং সেনাবাহিনীকে পাত্তা দেয় না। কিন্তু 99% ক্ষেত্রে গ্রাম অঞ্চলে সেনাবাহিনীর সামনে দাঁড়ানোর মতো শক্তি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের নেই, পুলিশের নেই, এবং জনগণের তো প্রশ্নই আসে না। তারা যদি খালি একটা হাঁক দেয়, একটা ডাক দেয়, মুহূর্তের মধ্যে তছনছ হয়ে যাবে সবকিছু। গোকরা সাপ আপনাকে কামড় দিতে হবে না, আপনার সামনে ফনাটা তুলে যথেষ্ট, আর ফুস করার সাথে সাথে আপনার টুস হয়ে যাবে, কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, কামড় দেওয়ার দরকার হবে না। দাঁড়িয়ে খালি আপনাকে একা দাঁড় করা হবে একটা রুমের মধ্যে, ও ফনাটা তুলবে, দাঁড়িয়ে করবে। সেনাবাহিনীর একই অবস্থা, ওই অস্ত্র কাঁধে নিয়ে আপনার সামনে গিয়ে শুধু দাঁড়াবে, চোখের দিকে চোখ তুলে খালি বলবে আপনার নাম কি, পরিচয় কি, মুহূর্তের মধ্যে খবর হয়ে যাবে। তো এই জিনিসটি থাকার পরেও আর যেখানে তারা ঐতিহাসিক একটা ম্যান্ডেট পেয়েছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়েছে, গুলি করার ক্ষমতা পেয়েছে, জেল দেওয়ার ক্ষমতা পেয়েছে, এই জিনিসগুলো কেন তারা টেম্পো স্ট্যান্ডে, কারণ বাজারে, পথে ঘাটে মাঠে, গরুর হাটে, গাবতলিতে এই শক্তিমত্তাটা কেন তারা প্রদর্শন করছেন না? এক। দুই নম্বর হলো যে তারা অনেক দৃশ্য তাকিয়ে তাকিয়ে দেখছেন, তাদের চোখের সামনে অনেক ঘটনা ঘটছে এবং বিএনপির নেতাকর্মী বলেন, বিএনপির নেতাকর্মীর নাম ধরে বলেন, নাম ধারণ করে বলেন, বিএনপিকে বিক্রি করে বলেন, বা আওয়ামী লীগের লোকজন মহল পাল্টে নতুন বিএনপি হয়ে বিএনপির কিছু লোকজন জামাতের লোকজন নিয়ে সারা বাংলাদেশে যে সকল ঘটনা ঘটাচ্ছে সেগুলো ইচ্ছে করলেই কিন্তু নিয়ন্ত্রণে আনা যেত। আর নিয়ন্ত্রণে না আনার কারণে দুটো মূলত রাজনৈতিক দল শক্তিশালী, আর এনসিপি এটা কোনো রাজনৈতিক দল নয়, এখানে একটা তারুণ্য কাজ করছে, আবেগ কাজ করছে, একটা উদ্দীপনা কাজ করছে। ধরুন এই তিনটি দল, এর মধ্যে বিএনপি এবং জামাতের যে রাজনৈতিক মেধা, যোগ্যতা, শক্তি, সাহস অলমোস্ট 50%, অর্ধেকটা নষ্ট করে দিয়েছে আওয়ামী লীগ 15 বছরে। জেল দ্বারা, জুলুম দ্বারা, অত্যাচার দ্বারা। মেরুদণ্ড বলে কোনো কিছু আওয়ামী লীগ যতটুকু চেষ্টা করেছে রাখার, মানে থাকবে মেরুদণ্ড, এই মানে আশঙ্কা তারা রাখেনি যে যাকে যেভাবে পারছে অপমান করে জেলে নিয়ে, মার দিয়ে, মামলা দিয়ে, মোকদ্দমা দিয়ে, ধাওয়া দিয়ে, আর্থিকভাবে ক্ষতি করে রাজনৈতিক অঙ্গনের যত মেধা এবং যত শ্রম সব নষ্ট করে গেছে অর্ধেকটা আওয়ামী লীগ। এখন এই লোকগুলোর একটা দুর্বল শরীর, আপনি চিন্তা করেন যে আপনার এক মণ বোঝা বহন করার ক্ষমতা ছিল কোন একটা সময়, তো এখন দেখা গেল যে রোগ ক্রান্ত হয়ে ঘাড়ে ব্যথা, মাজা ব্যথা, এখন আপনি আসলে 20 কেজি ভার বহন করতে পারেন। কিন্তু এমন একটা পরিস্থিতি আসলো যেখানে আপনার ধারণ ক্ষমতা আছে এক মণ, মানে 40 কেজি, কিন্তু আপনার শরীরের সক্ষমতা এখন 20 কেজি, কিন্তু আপনার মাথায় চাপিয়ে দেওয়া হলো 50 কেজি বা 60 কেজি। দায়িত্ব বলেন, কর্তব্য বলেন, ভার বলেন, যা কিছু বলেন, চাপিয়ে দেওয়া হলো, কি হবে? আপনি মরে যাবেন, আপনি আরো অসুস্থ হয়ে পড়বেন। বিএনপির অবস্থা, জামাতের অবস্থা ঠিক তদ্রূপ হয়েছে। মানে আওয়ামী লীগের অবর্তমানে তাদের উপর যে চাপ তৈরি হয়েছে, যেভাবে বাঁধ ভাঙা জোয়ারের মতো অপরচুনিটিগুলো চলে আসছে, যে সমস্ত কর্পোরেট অফিসগুলো যে দেশ মালিকের সঙ্গে তারা দেখা করা তো দূরের কথা, তাদের ম্যানেজার লেভেলের লোকের সঙ্গে কথা বলতে পারতেন না, পরিস্থিতি এমন হয়ে গেছে সেই মালিকরা এখন এই জামাত এবং বিএনপি সেই নেতাদের পিছিয়ে পিছিয়ে ঘুরছেন, তাদের দয়া দাক্ষিণ্য তারা কামনা করছেন। এর ফলে কি হলো, ওটার যে তাপ এবং চাপ ভার ওটা বহন করতে পারছে না। ফলে যে লোক কোনোদিন মার্সিডিজ গাড়িতে চড়েনি সে লাফ দিয়ে হেলিকপ্টারে চড়ে বসলো। যে লোক কোনোদিন যাকে বলা হয় হুন্ডায় চড়তে পারেননি তিনিও দেখা গেল প্রাডো, তারপর ল্যান্ড ক্রুজার গাড়িতে চড়ে ঘুরে বেড়াচ্ছেন। যে লোক গত 15 বছরে ঠিকমতো একটা জামা কাপড় করতে পারেননি তিনি এখন ইটন, তারপর ডানহিল, ক্যানালি, এই সমস্ত ব্র্যান্ডের গেঞ্জি, শার্ট, কোট, প্যান্ট এগুলো পরে বেড়াচ্ছেন। আর বিদেশ থেকে দামি দামি জুতা, সেই মরিচি, বালি, এই সমস্ত জুতা আনার চেষ্টা করছেন এবং অনেকে ইতিমধ্যে জুতো নিয়েও আসছেন। এই জন্য মানে ইলেকশন করতে হবে, এমপি হতে হবে, মন্ত্রী হতে হবে, ভালো পোশাক আশাক না থাকলে হবে। আপনারা জানেন যে ওই এরকম একটা বিপদের মধ্যে বা এরকম একটা পরীক্ষার মধ্যে আল্লাহ বনি ইসরায়েল জাতিকে ফেলেছিলেন ওই যে তালুত এবং জালুতের ঘটনায়। তো যখন দাউদ আলাইহিস সালামের শ্বশুর তালুতকে আল্লাহ নবী বানালেন, তার নেতৃত্বে যুদ্ধ করতে যাচ্ছিল জালুতের বিরুদ্ধে। বহুদূর পথ মরুভূমির মধ্যে অতিক্রম করে সামনে একটা নদী পড়ল। আল্লাহ নিষেধ করলেন যে এই নদীর পানি তোমরা পান করবে না, কিন্তু মানুষ সেটা মানতে পারল না। তার তৃষ্ণা এবং তার লোভ, তার কামনা বাসনা তাকে ওই নদীর পানি চলে গেল। ফলে বেশিরভাগ মানুষ নদীর পানি খেয়ে মারা গেল। এখন একই অবস্থা হয়ে গেছে, যারা অভুক্ত ছিল, টাকা পয়সা, ধন সম্পদ, ক্ষমতা এগুলো সব পেয়ে পাগল হয়ে গেল। ডিসি নিয়োগ করা থেকে শুরু করে মানে যে সমস্ত লোক দুর্নীতির সামনে এগিয়ে এলো, এইগুলো মানে গত 15 বছর যাওয়ার পরে সবাই অভুক্ত ছিল। এবং এই কাজগুলো করা হয়েছে ম্যাটিকুলাসলি, ধরার জন্য, হলকম চেপে ধরার জন্য, শাস্তি দেওয়ার জন্য। এবং সেই ফিল্ড, সেই গ্রাউন্ড ওয়ার্ক 100% করা হয়ে গেছে। ফলে এখন কখন যে বেল টিপা হবে, কখন যে রিসেট বাটনের চাপ দেওয়া হবে, আর কখন যে হালুম করে ঝাঁপিয়ে পড়বে, আর কখন যে এই অপারেশন ক্লিন হার্ট নামে যে বিএনপির জমানাতে একটা যৌথ বাহিনীর অপারেশন চলেছিল, তছনছ করে দিয়েছিল সবকিছু। আবার বঙ্গবন্ধুর জমানাতেই এরকম একটা অপারেশন চালিয়েছিল রক্ষী বাহিনী, আওয়ামী লীগকে শেষ করে দিয়েছিল রক্ষী বাহিনী। একই অবস্থা, মানে বঙ্গবন্ধু ক্ষমতায়,